নমস্কার সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, Bangladesh এ নাকি ধর্ম যার যার কথা শুনি, তাই না? এবং বলে যে Bangladesh সাম্প্রদায়িক সম্প্রীতির এক উত্তম নিদর্শন। এইখানে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান কাঁধে কাঁধ হাতে হাত রেখে পূজা পার্বণ, ঈদ, এই সমস্ত উৎসব, বড়দিন এগুলি পালন করে, কেউ কাউকে বাধা দেয় না। তবে সামনে পৌষ সংক্রান্তি আসতেছে। আজকের এই ভিডিওটা আপনাদেরকে একটা ভিডিও দেখায়া শুরু করি, বুঝতে পারবেন যে আমি কি নিয়ে কথা বলতেছি। দেখুন।
এই পৌষ সংক্রান্তিকে কেন্দ্র করে অনেক খাতে বিভিন্ন ধরনের অপসংস্কৃতি করা হয়। আগামী 14 তারিখ আমরা সকল প্রকার বাদ্যযন্ত্র ডিজে পার্টি থেকে বিরত থাকব। বিরত থাকার জন্য সকলের প্রতি অনুরোধ জানাচ্ছি। প্রিয় এলাকাবাসী, আগামী 14ই জানুয়ারি পৌষ সংক্রান্তি। এই পৌষ সংক্রান্তিতে ছাদে সকল প্রকার বাদ্যযন্ত্র সহ ডিজে পার্টি প্রকার সকল আয়োজন থেকে বিরত থাকার জন্য সকলের কাছে অনুরোধ জানাচ্ছি। প্রিয় এলাকাবাসী, আগামী 14ই জানুয়ারি পৌষ সংক্রান্তি। এই পৌষ সংক্রান্তিতে সকল প্রকার ডিজে পার্টি সহ অপসংস্কৃতি থেকে সকলকে বিরত থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। প্রিয় এলাকাবাসী, আগামী 14ই জানুয়ারি পৌষ সংক্রান্তিতে সকল প্রকার বাদ্যযন্ত্র ডিজে পার্টি থেকে সকলকে বিরত থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। প্রিয় এলাকাবাসী, আগামী 14ই জানুয়ারি পৌষ সংক্রান্তিতে সকল প্রকার ডিজে পার্টি সহ অপসংস্কৃতি থেকে সকলকে বিরত থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। আপনাদের।
তো দর্শক বুঝতেই পারলেন, একবার কয় 14ই জানুয়ারি, আরেকবার কয় 14ই ফেব্রুয়ারি। পৌষ সংক্রান্তির উৎসব উপলক্ষে সকল প্রকার অপসংস্কৃতি, ডিজে পার্টি এগুলি থেকে বিরত থাকার অনুরোধ জানাইতেছে।
তো দর্শক, একটা কথা আছে না যে জোর যার মুল্লুক তার। তা আমাদের Bangladesh এ হিন্দুদের অবস্থা হয়ে গেছে জোর যার মুল্লুক তার। এখন ওই যে ধর্ম যার যার, রাষ্ট্র সবার, সেটা কিন্তু না, বা উৎসব সবার, সেটা কিন্তু না। এখানে স্পষ্ট করে বলে দেওয়া হচ্ছে, ইভেন এই হিন্দুদের যে উৎসব পৌষ সংক্রান্তি উপলক্ষে সকল প্রকার ডিজে পার্টি এবং অপসংস্কৃতি। এখন অপসংস্কৃতিটা কি, এটার কি কোনো ব্যাখ্যা আমরা দিয়ে পেয়েছি? তারা বলেছে অপসংস্কৃতিটা কি। তারা তো আমাদের সব কিছুতেই এই অপসংস্কৃতি মনে করে, আমাদের ধর্ম পালনটাকে অপসংস্কৃতি মনে করে। গান বাজনা, নাটক, সাহিত্য, এগুলি তো তাদের অপসংস্কৃতির সংজ্ঞা এবং তাদের ধর্মেই তো এগুলি আছে। সুতরাং তারা যদি ধর্ম পালন করে তা, এবং যেহেতু তারা তৌহিদি জনতা, হ্যাঁ, তৌহিদি জনতার Bangladesh এ তৌহিদি জনতা কারা I don't know, everybody যে তৌহিদি জনতা, তাই না? ধর্মপ্রাণ মুসলমান, তারা রাস্তায় নেমে এই যে উদ্ভট যুক্তি, উদ্ভট দাবি যে অপসংস্কৃতি, অপসংস্কৃতিগুলি গান বাজনা নাচ, কিন্তু সেটা তাদের কাছে অপসংস্কৃতি, because তাদের সংস্কৃতি হচ্ছে খাও দাও লাগাও আর ঘুমাও, নাকি আর কিছুই তো না, এর বাইরে তো কিছু নাই। কিন্তু যারা নাকি সত্যিকার অর্থে বিনোদন লাইক করে, যারা সময় কাটাইতে চায় সুন্দরভাবে, এটাকে তারা অপসংস্কৃতি আখ্যা দিয়ে এই যে জোর জুলুম কইরা জোর যার মুল্লুক তার মানে বলেই তারা আজকে মাইকে ঘোষণা দিয়ে বলতে পারে যে এগুলি থেকে বিরত থাকার জন্য। তো তোমরা যেটা করার তোমরা সেটা করো, কিন্তু আমরা কোনটা সংস্কৃতি কোনটা অপসংস্কৃতি, তোমাদের ধর্মে যেহেতু নির্দেশ আছে যে এই জিনিস অপসংস্কৃতি, তোমরা সেটা থেকে বিরত থাকলে তো আমাদের কোনো মাথা ব্যথা নাই, বরং আমরা খুশি হই, কারণ ঘটনা অঘটন যা ঘটানোর তোমরা ঘটাও, কিন্তু আমাদের ধর্মপুস্তকে যেটা সংস্কৃতি হিসাবে গণ্য সেইটাকে অশ্রদ্ধা করার সাহস তোমরা কোথায় পাও? এবং এই যে আমরা দেখছি যে ধীরে ধীরে দেশটা পাকিস্তান হয়ে গেছে, পাকিস্তান হয়ে গেছে এবং খুব শীঘ্রই মানে একটা পতিত রাষ্ট্র হিসাবে পরিণত হবে। অলরেডি পতিত ফেইল্ড স্টেট হিসাবে পরিগণিত হচ্ছে আমরা দেখছি। ইউরোপ, আমেরিকা এগুলো তো আমাদের জন্য বন্ধ হয়েই যাচ্ছে বা গেছে। ইভেন এশিয়ার বিভিন্ন দেশও কিন্তু আমাদের জন্য বন্ধ, শুধুমাত্র এই তৌহিদি জনতার কারণে। কিন্তু এই যে রাস্তা দিয়ে মাইকিং করে যাচ্ছে, মানে সবাইকে আমি তৌহিদি জনতা বলেছিলাম, এরা যদি সবাই যদি তৌহিদি জনতা না হয়, তাহলে তারা নির্বিবাদে কোনো বাধাহীনভাবে কি করে তারা এইরকম এই ঘোষণা দিতে পারে, বা এই ঘোষণাগুলি দেওয়ারই কে তারা? তারা কি সরকারের কোনো লোকজন? অবশ্য সরকার তো তারাই চালায়, তাদেরই সরকার। তারা বলেছে না যে আমরা সন্তোষ চৌধুরীকে জ্বালিয়ে দিয়েছি, আমরা বানিয়াচং থানা জ্বালিয়ে দিয়েছি, আমরা এই সরকার বসিয়েছি, এটা আমাদের সরকার, আমাদের কথা শুনতে হবে, আমার কথা না শোনার সাহস তোমাদের কেমনে হয়? এটা তারা বলছে। সো সো ভাবতে মানে এইটাই তারা করবে। তা আমার কথা হলো যে আপনার ধর্মের নিষেধ আছে, আপনি এগুলি করবেন না, কিন্তু আমাদের পৌষ সংক্রান্তি পালনের ব্যাপারে আপনাদের নিষেধ আসবে কেন? আমরা পৌষ সংক্রান্তি কিভাবে পালন করব সেই নিষেধাজ্ঞা আপনারা দিবেন কেন? আপনারা যখন গরু জবাই করেন ঈদের সময়ে, কোরবানি দেয় উন্মুক্ত মাঠে, রাস্তায়, ইভেন রাস্তায়, এবং সেই বর্জ্যগুলি ফেলে রাখেন, সেই রক্তের বন্যা বয়ে যায়, বৃষ্টি আসলে সেইখানে একটা পেট্রি ডিশের মতো সেখানে ব্যাকটেরিয়ান গজানো শুরু করে, দুর্গন্ধ হয়, কিন্তু তারপরেও তো আমরা মুখ বুজে সহ্য করি, আমরা তো বলতে পারি না। কিন্তু তাহলে আপনাদের তো এখানে কোনো সমস্যা নেই। আমরা একদিন অল্প কিছুটা সময় আমরা ঘুড়ি উড়াবো, গান বাজনা নাচ এগুলি করব, পিঠা খাবো, সব কিছু করবো, এইখানে সমস্যাটা কি? এখন কথা হলো যে এই যে মকর সংক্রান্তি, পৌষ সংক্রান্তি মানে হিন্দুদের উৎসব, হিন্দুরা নানাবিধ অনুষ্ঠান করবে, আনন্দে মাতোয়ারা হয়ে থাকবে, এটা স্বাভাবিক। এবং দেখা গেছে যে অনেক মুসলমানরাও এই জিনিসগুলি এইসব আয়োজনে অংশ নিতে উৎসাহী, বা তারা নিজেরাই সেটা করে। যে গায়ে হলুদ, এটা আপনারা আমাদের হলুদ অনুষ্ঠান আপনারা এখন রপ্ত করে ফেলেছেন, বা বিয়ের মধ্যে নাচ গান না এগুলি আপনারা রপ্ত করে ফেলেছেন, এগুলি কিন্তু আমাদের সংস্কৃতি আপনারা গ্রহণ করেছেন। এরকম মানে অনেকেই আগ্রহী হয়, অনেকেই এগুলি পালন করতে চায়, পহেলা বৈশাখের উৎসব বা এগুলা। তো এখন যারা করতে চায় পালন, তাদেরকে আপনি বাধা দেবার কে? যারা বর্জন করবে তারা বর্জন করবে, কিন্তু যারা এটাকে এই মানে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে না দেখে যারা এটাকে কালচার হিসাবে নিতে চায় বা জীবনের একটা অনুষঙ্গ হিসাবে গ্রহণ করে, এইভাবেই তো আস্তে আস্তে ধীরে ধীরে কালচার ডেভেলপ হয়। এই বাধাটা আপনি দেওয়ার কে? মানে কিন্তু এইখানে কি Bangladesh এ কি কোনো প্রশাসন নাই? Bangladesh এ কি কেউ এগুলি দেখছে না যে এইভাবে এই যে জোর জুলুম চাপিয়ে দেওয়া হচ্ছে নিরীহ মানুষের উপর?
এটা কি দেখতেছে না? এটা তাহলে এই যে তারা যে বড় গলায় বলে যে এবং তৌহিদি জনতা পরিচয় দিয়ে, এই তৌহিদি জনতা যে কারা আজকে পর্যন্ত জানতে পারলাম না। শুধু এইটুক জানি যে তারা মব সৃষ্টি করে, তৌহিদি জনতার নামে তারা মব সৃষ্টি করতে পারে। আরেকটা হইল যে তারা এই যে যদি এই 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 সব কিছুতে তাদের অ্যালার্জি হয়, যদি এগুলি অপসংস্কৃতি বলে তাদের ধর্মে নিষিদ্ধ থাকে, এবং আল্লাহ তাআলা তো সর্বশক্তিমান, তো তিনি তো বলে দিয়েছেন যে এগুলি আমি মানে ওনার সৃষ্টি তো উনি টেক কেয়ার করবেন, ব্যবস্থা করবেন, তাহলে ওই আল্লাহর নির্দেশ দিলেই তো সব কিছু হয়ে যায়। আল্লাহর উপর আস্থা রাখেন, আল্লাহর উপর বিচার দেন যে এই যে সাংস্কৃতিক বর্বরতা তুমি বন্ধ করে দাও হে আল্লাহ। তা আল্লাহ দেখেন, যদি করে ওনার মন চায় করবে, আর যদি ওনার মন না চায় করবে না। কিন্তু আপনি তো নিজেই আপনার ইমান ভঙ্গ করতেছেন এই যে এগুলি বলে বলে, অর্থাৎ আল্লাহর উপর আপনার কোনো আস্থা নাই, আপনারা নামে মুসলমান, কাজে কিছুই না। এখন এই যে আমি তো দেখতেছি যে তারা একটা ভয়ের সংস্কৃতিতে বসবাস করে, তারা নিজেরা ভীত সন্ত্রস্ত যে এই বুঝি ধর্ম গেল, ধর্ম গেল, এই ইসলাম বিলীন হয়ে যাচ্ছে, এরকম হয়তো তাদের ধারণা। আবার এই জন্য অন্যদের মধ্যেও এই ভয় ঢুকায় দেয়, আল্লাহকে ভয় করো, এই জীবন জীবন না, একদিন মরতে হবে, মরলে ঠেলা বুঝবা। তো আমার কথা হলো যে এই মানুষরা কি মরে একবার ঠেলা বুঝে এসেছে যে এত বড় গলায় বলতে পারে যে একবার মরলে বুঝতে পারবা কি হইতেছে, মানে জিনিসগুলো কিরকম? তা এই একটা জিনিস কি বোঝা যায় না যে তারা পরিকল্পিতভাবে বাংলার রং, বাংলার উৎসব, সংস্কৃতি এই জিনিসগুলিকে দমিয়ে রাখতে চাচ্ছে। তারা বাংলার এই মানুষের মধ্যে তারা এই যে যেই মরুর অসার যেই একটা কালচার, যেখানে কিচ্ছু নাই, আবারও বলছি খাও দাও ঘুমাও আর মানে যা করার করো, মানে এই সংস্কৃতিতে যখন আচ্ছন্ন হয়ে থাকবেন তখন আপনার অন্য কিছু আর ভাল লাগবে না, বা অন্য কিছু ভালো লাগলেও আপনার তো একটা অস্বীকার করার একটা প্রবণতা আছে যে, এবং সেই প্রবণতাটা হচ্ছে ভয়ের প্রবণতা, ভয় থেকে আপনি অস্বীকার করেন যে এইটা যদি মানুষ এতে যদি আসক্ত হয়ে যায়, এই যে মানুষ যদি এটাকে ধারণ করে তাহলে তো আমার জারি জারি সব বিফলে গেল, সব শেষ। তাহলে তো আমরা যারা মানে এই যে তৌহিদি যারা, তাদের তো আর কোনো উপায় নাই, তখন তো আমরা মাইনরিটি। আসলেই তো আপনারা কিন্তু এখনো মাইনরিটি Bangladesh এ, জাস্ট থিঙ্ক অ্যাবাউট it, যে মানুষ সাংস্কৃতিকভাবে আপনারা এখনো মাইনরিটি, কিন্তু এই মাইনরিটি হয়ে আপনারা সেটা বন্দুকের দ্বারাই হোক, সেটা ভয়ভীতি দেখিয়ে হোক, বা বোমার বোমার ভয় দেখিয়ে হোক, যেইভাবেই হোক আপনারা সেই মেজরিটিকে আপনারা অবদমিত করে রেখেছেন। কিন্তু এটা কি খুব বেশি দিন পারবেন? আমাদের অনেক হিন্দু ভাই বোনেরা জুলাই যোদ্ধা পরিচয় দেয়, তারা নাকি জুলাই যুদ্ধ করেছে, দেশকে স্বাধীন করেছে, স্বাধীনতা 2.0 করেছে। কিন্তু আমি সেই মানুষগুলিকে বলতে চাই যে এই স্বাধীনতা, তথাকথিত স্বাধীনতার 2.0 এর পরে হিন্দুদের ওপর বা সংখ্যালঘুদের ওপর যেই অবর্ণনীয় দুর্দশা এসেছে, সেগুলি কি আপনাদের চোখে পড়ে না? আপনাদেরকে লজ্জা হয় না যে একটা Bangladesh টা যে আর আগের মতো নাই? আগের মতো নাই মানে ওই যে আগে কি সুন্দর দিন কাটাইতাম সেই রকম নাই, আগের মতো কোনো কিছুই থাকে না। দিন বদলানোর সাথে সাথে সব কিছুই পাল্টায় বা বদলায়। কিন্তু Bangladesh যেইভাবে বদলেছে, তো আপনি চারিদিকে শুধু হাহাকার, চারিদিকে শুধু কান্না, চারিদিকে শুধু অন্ধকার, চারিদিকে শুধু বিভৎসতা, সহিংসতা, খুন, ধর্ষণ, রাহাজানি, চুরি, ডাকাতি। মানে Bangladesh এর এই এখনকার Bangladesh এ ভালো কিছু আর দেখা যায় না। তো দর্শক, এখন আমি আশা করব যে এই যে প্রশাসন এই জিনিসগুলি দেখবে, যে মানুষ যে নিজের হাতে আইন তুলে নিয়ে মব সৃষ্টি করে ভয়ভীতি দেখিয়ে আমাদের সংখ্যালঘুদেরকে যেইভাবে অত্যাচার করতেছে, এই জিনিসটা মানে একটা বিহিত করা অবশ্যই দরকার। তো এই পর্যন্তই দর্শক, সকলেই ভালো থাকবেন, নমস্কার।